তো হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আমি তোমাদের সিয়া। আজ সকাল সকাল তোমরা হয়তো বুঝতে পারছো না যে আমি কি ভিডিও করছি। আসলে বিষয়টা হচ্ছে আমি এক জায়গায় যাব, তো তার জন্যই আমি রেডি হয়ে সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে যথারীতি রাস্তায় চলে আসলাম। একটা জিনিস কি জানো তো, এটা কিন্তু মানতেই হবে, আমরা যখন কোথাও যাওয়ার জন্য রেডি হই তখন তুমি রাস্তায় দাঁড়ালে একটাও গাড়ি খুঁজে পাবে না, কিন্তু তুমি এমনি সময় রাস্তায় দাঁড়িয়ে থাকো, দেখবে যেমন গাড়ি তেমনই টোটো তেমন অটো সমস্ত কিছু ছুটছে, কিন্তু তখন তোমার কোনো প্রয়োজন নেই। এই জায়গাটা দেখছো, এটা হচ্ছে আমাদের বাদুড়িয়া চৌমাথা। তো আমি তারপরে চলে আসলাম। অবশেষে একটা টোটো পেয়ে যাওয়ার পর আমি চলে এসেছিলাম এখানে একটি ঘড়ির দোকানে। দাদা আমাকে যে গিফটটা দিয়েছিল ভাইফোঁটাতে, সেই ঘড়িটার চেন কাটানোর জন্য আমি এখানে চলে এসেছি। আর পাশেই ছিল বাস স্ট্যান্ড। তো আমি ভাবলাম বাস আসার এখনও দেরি আছে, তাহলে আমি ঘড়ির চেনটা কাটিয়ে নিই। তারপরে দেখো, এইটাই হচ্ছে সব থেকে খারাপ একটা, কি বলবো, এতটাই খারাপ লাগে না। আমি বাসের জন্য দাঁড়িয়েই ছিলাম অন্তত আধা ঘন্টা তো হবেই, তার উপরে ছাড়া কম না। ওই দিক থেকে বাস এসে গেছে, কিন্তু এই দিক থেকে আর বাস আসে না। তারপরে এইদিকে মাসিরা বলল বাস এসে গেছে, তুই চলে আয়। আমি রাস্তার ওই সাইডে চলে গেলাম, বাসে উঠে পড়লাম। কিন্তু ভাই রে ভাই, বাসে যা ভিড়! তারপরে অবশেষে কষ্ট করে প্রায় চল্লিশ মিনিট দাঁড়ানোর পর আমি সিট পেয়েছিলাম। এইদিকে বাসে উঠে এত গা গোলাচ্ছে আমার আর বোনের, আমরা মসলন্দপুরে জামে আটকা পড়ে এখানে কিনে নিলাম এই কাকুটার কাছ থেকে তিনটে আমলকি। আর এইদিকে দেখো আমাদের বাঁদর, মানে আমার মাসির ছেলে, ও এইদিকে কিনে নিয়েছিল বাদাম। আমরা কেন ছাড়বো, আমরাও ওর থেকে একটু বাদামের ভাগ বসালাম। যাই হোক, তারপরে দেখো এটা হচ্ছে আমাদের মসলন্দপুর স্টেশন। অবশেষে দেড় ঘন্টা বাস জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম গাইঘাটা। আর জানো তো আমি কোথায় আসছি? আমি এসেছি আমার মামার বাড়িতে। তো দেখো তারপরে আমার বোন কি বলছে তোমরাই শুনে নাও। হ্যাঁ গো, অবস্থা একদমই শেষ আমাদের। আর এইদিকে আমি আমার ভাইকে বলছিলাম চল তুই আমার বয়ফ্রেন্ড, আমি তোর হাত ধরে যাই। আর এইটা কি জানো তো, এইটা হচ্ছে গাইঘাটার শ্মশান, শেষের খেয়া। সত্যি কথা বলতে সত্যিই এটা শেষের খেয়া। যে যতই ধনী মানুষ হোক না কেন, এই খেয়াটাই সবার জীবনের শেষ খেয়া। চলো, এইটা হচ্ছে গাইঘাটার ব্রিজ। তারপরে ব্রিজের উপরে একটু ঢং করতে করতে জানি না আমি কি বলছিলাম, এত গাড়ির আওয়াজ, আমি আমার ভয়েস ওখানে রেকর্ড করতে পারছিলাম না। তারপরে মাসি বললো চল আমি একটা জামা কাপড়ের দোকানে যাবো, আমার কিছু জিনিস কেনার আছে। মাসি চলে গেল কিনতে। যাই হোক, তারপরে অবশেষে একটা টোটো পেয়ে আমরা চলে আসলাম মামার বাড়ির দিকে। আর এইটা হচ্ছে একদমই গ্রামের ভিতরের রাস্তা। আর এই রাস্তাটা তোমরা উপভোগ করো, আমি এখানে আর একটাও কথা বলবো না, শুধু গ্রামটা দেখতে থাকো।
কি কেমন লাগলো গ্রামের পরিবেশ? ভালো লাগলো না? আমি জানি, আমার তো ভীষণই ভালো লাগে। তারপরে দেখো কথা বলতে বলতে টোটো থেকে নেমে গিয়ে আমি কিন্তু চলে এসেছি মামার বাড়িতে। আর আর একটা জিনিস দেখবে, আমার মাসি দেখো তার নিজের বাড়িতে এসেছে বলে কথা, কত তাড়া, কখন গিয়ে একটু সবার সাথে কথা বলবে দেখবে। তারপরে দেখো এসেই আমি কি কথা বলছি।
ঝোঁয়া খাচ্ছে ভিখারি
বিরিয়ানি হবে মনে হচ্ছে, লেগ পিস লেগ পিস ওই তো বিরিয়ানি।
দাদু।
আসলে আমার ছোটো মাসির সাথে আমার আদায় কাঁচকলার সম্পর্ক, তাই এসেই আমি ওকে একটু অপমান করে দিলাম। এক ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।